দর্শক, Sylhet ভিউয়ের সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছি আমি এহি আহমদ। দর্শক, আপনারা জানেন যে 90 দশকের জনপ্রিয় অভিনেতা, বাংলাদেশ চলচ্চিত্র জগতের আইডল এবং এখনকার যে 90 এবং 20 জেনারেশন যে রয়েছে, 2000 যে জেনারেশন রয়েছে, সেই জেনারেশনের আসলে আইডল এবং কিংবদন্তি অভিনেতা নায়ক সালমান শাহ হত্যা করা হয়েছে। আর এই সালমান শাহ হত্যার কিন্তু 29 বছর পাড়ি দেওয়া হলে এখনও কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়েছেন তার যে হত্যায় জড়িত যে হত্যাকারী যারা রয়েছেন তারা। সম্প্রতি কিছুদিন আগে একটি সংবাদ প্রকাশ হয়েছে, যেখানে বলা হয়েছে যে সালমান শাহ, অভিনেতা সালমান শাহ হত্যায় যারা জড়িত রয়েছেন তাদের নাম প্রকাশ হয়েছে এবং কে বা কারা জড়িত রয়েছেন সেটি জানা গেছে। আসলে দর্শক, বলতে গেলে সালমান শাহ হত্যায় যারা জড়িত রয়েছেন এবং যারা জড়িত রয়েছেন তাদের কিন্তু দেশ ত্যাগে নিষেধাজ্ঞা এবং কি তাদের দ্রুত গ্রেফতারের দাবিতেই কিন্তু এই মানববন্ধন করেছেন সিলেটের যে সালমান ভক্তরা রয়েছেন, সেই সালমান ভক্তরা। দর্শক, বিকেলে 3টা থেকে শুরু হয় এই মানববন্ধনে কিন্তু তারা বলতে চাইছেন যে সামনের দিনগুলোতে সালমান শাহ যে হত্যা করা হয়েছে, সামনের দিনগুলোতে যেন